হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমরা 8-10 থেকে একদম 12-13 বছরের বাচ্চাদের কিছু প্যান্ট দেখিয়ে দিব। দেখুন এটা কিন্তু প্লাজো স্টাইলে 3-4 বছর থেকে হবে।
এটা 3-4 বছর থেকে হবে।
এগুলা কিন্তু ব্র্যান্ডের শোরুমে অনেক হাই রেঞ্জে কিনে মানুষ। আমি নিজেও কিনছি আমার মেয়ের জন্য। বাট এটা দেখুন, এই যে কি সুন্দর সিস্টেম, এই যে পিছনে রাবার, সামনে হচ্ছে আবার এ।
পিছনে কিন্তু রাবার দেওয়া আছে।
কত পড়বে এটা?
এটা 500, বড়গুলো 550, 2 থেকে 5-6 বছর পর্যন্ত হচ্ছে 450,
2 থেকে 4 বছর পর্যন্ত হচ্ছে আপনার 450, তারপরের গুলো হচ্ছে 550।
5 থেকে হলে 550 টাকা করে।
এই যে একটা বুট কাট, এটা হচ্ছে এই যে বুট কাটের মধ্যে, তারপর একটু যে ছিঁড়াফাড়া স্টাইলের, যারা নিতে চান নিতে পারেন।
কি বলছেন? এটা 26 থেকে 30 বছর পর্যন্ত আছে।
এটা 26 থেকে 30 32, কত?
24 থেকে 26, এটা 550।
550 টাকা। এগুলো ব্র্যান্ডের শোরুম অনেক প্রাইস নেয়, যারা বাচ্চা আছে তারা ঘুরে জানেন, তো এখান থেকে কম বাজেটেই নিয়ে নিতে পারেন, কারণ ভালো জিনিস বাচ্চাদের তো লাগেই। একটা জিন্স থাকলে কত ড্রেস দিয়ে পরতে পারে, যেহেতু নিজের মেয়ে আছে আমি বুঝি। এই যে বুট কাট, এগুলা কিন্তু এখন ট্রেন্ডিং এ ভালো। এটা কত?
এটা যে 450, 550 এরকমের মধ্যে
450। এটা মনে হয় একটু 3 কোয়ার্টার টাইপের নাকি 4 কোয়ার্টার, বা ছোট বাচ্চারা পড়তে, যাদের হাইট ছোট তারা পড়তে পারবে।
না, এটা 4 কোয়ার্টার। হ্যাঁ, এটা কোয়ার্টার মানে যার যেভাবে সাইজ হয় সেভাবে নিতে পারবে।
এটাও 450। এই যে মোবাইল প্যান্ট, একটু ঢিলে ঢালা টাইপের আর কি। এগুলো 12-15, একদম 15 বছর পর্যন্ত, বা অ্যাডাল্টরাও যদি স্লিম হয় পড়তে পারবে।
এগুলো হচ্ছে 6 7 7 8 বছর থেকে
450 করে মোবাইল প্যান্ট।
বড়গুলো 550, ছোটগুলো
ওকে, বড়গুলা 550 আর ছোট সাইজগুলো 450। একদম এক্সপোর্টের কালেকশন। এটার পায়ে আবার হচ্ছে এরকম।
রবার দেওয়া, মানে বিভিন্ন কোয়ালিটি।
ওকে, ওয়াও, এটা সুন্দর। তো ছোটগুলা 450, বড়গুলা 550। ওকে, এই দেখুন এই প্যান্টটা এত সুন্দর, মানে এই যে
এগুলো কিন্তু কোমরে আবার ইলাস্টিক দেওয়া আছে।
এলাস্টিক আছে। যাদের বাচ্চা আমার মেয়ের মতো স্বাস্থ্যমন্ত্রী তাদের জন্য মানে একদম পারফেক্ট, কারণ রাবার ছাড়া উপায় নাই। এই যে এটা কত?
এটা এখানে একটা আবার টেকিন দেওয়া আছে, একটু অনেক সুন্দর।
টিকেন দেওয়া আছে, নিচে একটু আবার হচ্ছে একটু চাপা টাইপের আসবে। কত এটা?
এগুলো 550 টাকা করে।
550। এটা খুব সুন্দর, নিতে পারেন। তারপরে এমনি এক কালারের মধ্যে অনেক আছে, ছোট বাচ্চাদের নাকি 4-5 বছর বাচ্চাদের 450।
এটা হচ্ছে যে 4-5 বছর বয়স, এটা 450।
দুই বোন ম্যাচিং করে নিতে পারেন।
এগুলোতে সাইজ আছে,
এই যে এগুলোর সাইজ আছে অনেকগুলো।
সাইজ আছে 550, 450 এরকম করে।
550।
450 হচ্ছে একেবারে ছোটটা, 2-3 বছরের বছর। অনেক গরমের প্যান্ট হচ্ছে।
তো বাচ্চাদের কিন্তু অনেক কিছু আছে, যেহেতু গরম চলে আসছে এখন গরমেরও বাচ্চাদের অনেক কিছু পাবেন, শীতের তো আছেই। এই যে বড়দের জিন্স, সব ছোটদের টপস, শার্ট, এই যে এই টাইপের আছে। এই যে এগুলোও নিতে পারেন, এগুলো জিন্সই।
না।
তাছাড়া কিন্তু এখানে নিউবর্ন বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখুন কি সুন্দর। এগুলো ব্র্যান্ড শোরুমে কত নিবে আইডিয়া তো অবশ্যই আছে যারা ব্র্যান্ড ঘুরেন, তো এখানে এসে নিয়ে নিতে পারেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, আপনার গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে 22 নম্বর দোকান, এসকেলেটর দিয়ে উঠে হাতের বামের দোকানটাই হচ্ছে ওনাদের দোকান। আর নাম্বার স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।